কুমিল্লা বিবাদ বাস্তবায়নে কোন বাহানা করা হয় এই বাংলাদেশ দেওয়া হবে এই কুমিল্লাকে অতি দ্রুত সময়ের মধ্যে বিবাদ ঘোষণা করতে হবে আর সেই দাবিতে কুমিল্লার আপামর জনতা কুমিল্লা ঐতিহাসিক ঐতিহাসিক পুবালি চত্বরে আজ ঐক্যবদ্ধ হয়েছে আমি কুমিল্লা বাসে আজকের এই পুবালি চত্বর থেকে আজকে যারা এই আন্দোলন আপনারা আহ্বান করেছেন এবং যারা এই আন্দোলনকে বেগবান করার জন্য এখানে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এই কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ যদি কুমিল্লা বিভাগ বাস্তবায়নে কোন তাল করা হয় এই বাংলাদেশ অচল করে দেওয়া হবে চট্টগ্রাম মহাসড়ক অচল করে দেওয়া হবে কুমিল্লাবাসী কুমিল্লা বিভাগ বাস্তবায়নে ঐক্যবদ্ধ আজকে তার প্রমাণ এই পুবালি চত্বরের সমাবেশ পরিশেষে সকলকে আবারও বাংলাদেশ জাধিগতী দল পি এনপির পক্ষ থেকে এবং আমাদের প্রিয় সেই বিভাগ হোমিল্লা এবং হোমিল্লা থানাই চলমিল্লা